এই জন্য খুশি, ঈদ যাইবার পরে শ্রমিক দলের খানা খাইতে আছি। আর খানা যে খানা, বিরিয়ানিও আছে, সাদা ভাতও আছে, আবার নিরামিষও আছে, আবার গরুর গোস্তও আছে, সব মিলাই যা খাওয়া কিন্তু এটা ইতিহাসের সাক্ষী হয়ে থাকবে আগামী যতদিন আমরা বাঁচি আছি, ঠিক আছে? আর একটা বিষয়, উপজেলা শ্রমিক দলের সভাপতি যেখানে কান্ডারি অ্যাডভান্স হয়, অন্যরা পিছিয়ে থাকবার সুযোগ হয় না। আমার মনে আছে, যখন খারাপ অবস্থা, আওয়ামী লীগ ক্ষমতায়, একটা ফুল দিবার মতো কোনো লোকও নাই, কোনো টাকা দেওয়াইও নাই। আমার মনে আছে, হোসেন আমাদের বাড়িতে যাইয়া কটা টাকা দিছি, আর সে ফুল দিছে। আবার দেখা গেছে আমাদের খুব খারাপ অবস্থা, মানুষ অসুস্থ হয়েছে, তখন আমাদের কেউ আর্থিক অনটনের কারণে, অসুবিধার কারণে রুগী বাড়িতে আমরা যাবার আগে হোসেন চলে গেছে, যার ফলে উপজেলা পৌর বিএনপি না গেলে, হের আগে শ্রমিক দল গেলে কই, ওই বাড়ির ওই রোগীর কাছে আমরা একটু ছোট হয়ে গেছি না? ঠিক আছে নি? তারপরেও কি করতে হবে? কারণ এখানে একটা কথা কোমর ভাঙি দিই, আমাদের অঙ্গ সংগঠন অনেকগুলি আছে না? আছে নি? কিন্তু সবাই হলো অদক্ষ, আর শ্রমিক হলো দক্ষ। দক্ষ শ্রমিকের আদর, দক্ষ শ্রমিকের এই মূল্যায়ন দেশে এবং বিদেশে আছে। অদক্ষ শ্রমিক যদি বিদেশে যায়, কাম তো হয় না, ওই দেশবাসীর তোয়া দেওয়া ভাত খাওয়ার লাগে। আর যদি হাতের কাজ জানে, হাতের কোনো সমস্যা আছে নি? আমাদের এই যে দক্ষ শ্রমিকেরা বেয়ানে বাইর হইলেই সমিলের মধ্যে ধরলে টিয়া বার, বার নি বার না? হ্যাঁ, টমটমআলা টমটম বার হইলে টিয়া কি বেশের কম আইব কি আইতো না কন? যার ফলে এই দুনিয়াটা হলো যে ভেজাইল্লা দুনিয়ায়, এখানে টিয়া হইছে এক নম্বর লাগে, এর পরে অন্যান্য কাম। তো টিয়া আইবার সুযোগ আছে কি শ্রমিক দলের? অন্য অন্য আমাদের দলগুলির টাকা কারো কারো আসে, সবাই আসে না। তো এই জন্য আমাদের হোসেন আমি দেখছি সে সব সময় আছে, আছে মানে কি, খারাপ সময় আমরা বাড়িতে আই এতে কুয়া খুঁজি লেগেছে, পুলিশ যে দিব, কেউ নাই এই সময়। কি হোসেন মনে আছেন তোমার?
তো কাজে আমরা শ্রমিক দলের কার্যক্রম যা চলছে আমরা সন্তুষ্ট। তবে আমাদের পৌর বিএনপি সভাপতি সাহেব বলছে যে এই টাকা পয়সা খরচ করান, সম্মান দেওয়ান নেতাদেরকে ঠিক আছে, কিন্তু এক নম্বর দেখতে হইব এই শ্রমিকদের ভিতরে কোনো যদি অসহায় থাকে, অসুস্থ থাকে, গরিব থাকে, চাইল কিনতে পারে না, তাদেরকে আমাদের শ্রমিক ভাইদেরকে আমরা অনুরোধ করব, তাদের কথা আগে এক নম্বরে খেয়াল করতে হইব, এর পরে যাইয়া নেতার আপ্যায়ন, মূল্যায়ন, সম্মান এটা দিলে আমরা খুশি হব।